أنا آسفة هل يمكن إيقافي؟
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, বরবাদ সিনেমার গানগুলো ইউটিউব সহ সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলছে,
জানি না কি করে তুমি এসে হৃদয়ে,
কিন্তু জানলে অবাক হবেন এই চারটি গানে এখন পর্যন্ত মোট কত টাকা ইনকাম হয়েছে।
বল কি করে হলো রে এমন।
গাইস, বরবাদ সিনেমাটি যেমনি বেশ জনপ্রিয় হয়েছে এবং ভালো টাকা ইনকামও করেছে। তো গাইস, বরবাদ সিনেমার গানগুলো কতটা জনপ্রিয় হয়েছে এবং এখন পর্যন্ত কত টাকা ইনকাম করেছে সেই সম্পূর্ণ বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে।
বল কি করে আজকে এমন।
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন বরবাদ সিনেমার সর্বপ্রথম রিলিজ হওয়া একটি গান।
জানি না কি করে তুমি এসে হৃদয়ে,
গাইস, বরবাদ সিনেমার এই গানটির শিরোনাম হচ্ছে দ্বিধা।
খুলে দিলে সব জানালা তোমারই উষ্ণ হাতে।
গানটিতে কণ্ঠ এবং মিউজিক করেছেন প্রীতম হাসান ভাই।
দিন অপেক্ষায় দরজা খোলা মনে,
যাই হোক গাইস, গানটি মাত্র চার সপ্তাহ আগে রিলিজ করা হয়।
সাগরে মন ডুবে যায় তীরের দেখা পাবে কি হৃদয়।
মাত্র চার সপ্তাহে four point six million plus views উঠেছে।
দ্বিধা ভুলে আসবে তুমি কবে?
তো গাইস, দ্বিধা গানটি দিয়ে ইনকাম করেছে তেরোশো পঞ্চাশ ডলার, যেটা বাংলা টাকায় হিসেব করলে হয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কোন সাগরে মন ডুবে যায় তীরের।
তো গাইস, এরপরে দেখুন বরবাদ সিনেমার খুবই জনপ্রিয় একটি গান প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার
গানটি লিখেছেন এবং কণ্ঠ দিয়েছেন জি এম আশরাফ ভাই।
লেখা আমার মনের ভেতরে।
সত্যি বলতে গাইস, এই গানটি রিলিজ হওয়া মাত্রই পুরো নেট দুনিয়া কাঁপিয়েছে।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার।
তো যাই হোক গাইস, বরবাদ সিনেমার এই নিঃশ্বাস গানটি মাত্র দুই সপ্তাহ আগে রিলিজ করা হয়।
অনেক আগেই হেরে গেছি আজ আমার নিজের কাছে,
মাত্র দুই সপ্তাহে এগারো মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে।
এবং এই গানটি দিয়ে ইউটিউব থেকে এখন পর্যন্ত ইনকাম করেছে তিন হাজার তিনশো ডলার, যেটা বাংলা টাকায় হিসেব করলে হয় চার লক্ষ টাকা। তো গ্যাস, এবার দেখুন বরবাদ সিনেমার খুবই জনপ্রিয় একটি গান চাঁদ মামা। গাইস, বরবাদ সিনেমার এই গানটি রিলিজ হওয়া মাত্রই টিকটক এবং ফেসবুক রিলস সহ সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। গাইস, এই চাঁদ মামা গানে কণ্ঠ দিয়েছে প্রীতম হাসান ভাই এবং দোলা আপু, এবং গানটি লিখেছেন এবং মিউজিক করেছেন প্রীতম হাসান ভাই। যাই হোক গাইস, বরবাদ সিনেমার এই জনপ্রিয় গানটি মাত্র দুই সপ্তাহ আগে রিলিজ করা হয়। মাত্র দুই সপ্তাহে তেরো মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে এবং এই গানটি দিয়ে ইউটিউব থেকে এখন পর্যন্ত ইনকাম করেছে তিন হাজার নয়শো ডলার, যেটা বাংলা টাকায় হিসেব করলে হয় চার লক্ষ আশি হাজার টাকা।
পাখি পাখি বলে তোমার উড়তে গিয়েও তা উড়ে না।
তো গাইস, এবার সর্বশেষ দেখুন বরবাদ সিনেমার রোমান্টিক একটি গান।
কি করে হলো রে এমন,
গাইস, এই গানটির শিরোনাম হচ্ছে মায়াবী।
সব ব্যথা তুই ছুলে সেরেছে।
জনপ্রিয় এই গানটিতে কণ্ঠ দিয়েছে শিল্পী ইমরান ভাই এবং কনাল আপু।
মায়াবী মায়াবী,
গাইস, বরবাদ সিনেমার প্রতিটা গানই অসাধারণ হয়েছে। বন্ধুরা, বরবাদ মুভিটি মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের সেরা একটি মুভি বললেই চলে। যাই হোক গাইস, বরবাদ সিনেমার এই মায়াবী গানটি মাত্র বারো দিন আগে রিলিজ করা হয়।
অগোছালো আমার এই জীবনটা
মাত্র বারো দিনে five point three million plus views উঠেছে
দিয়ে যা জানা তুই গুছিয়ে।
এবং এই গানটি দিয়ে ইউটিউব থেকে এখন পর্যন্ত ইনকাম করেছে এক হাজার ছয়শো ডলার, যেটা বাংলা টাকায় হিসেব করলে হয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
মায়াবী মায়াবী।
গাইস, দ্বিধা গানে ইনকাম করেছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নিঃশ্বাস গানে ইনকাম করেছে চার লক্ষ টাকা এবং চাঁদ মামা শিরোনামের গানটিতে ইনকাম করেছে চার লক্ষ আশি হাজার টাকা এবং মায়াবী গানে ইনকাম করেছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। গাইস, সর্বমোট এই চার গানে ইউটিউব থেকে ইনকাম করেছে বারো লক্ষ চল্লিশ হাজার টাকা। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে এবং বরবাদ সিনেমার কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।